বর্ধমান শহরের এবং পার্শ্ববর্তী বিধানসভাগুলি থেকে যারা সদরঘাটে ছট পুজো করতে আসে সেসব পুণ্যার্থীদের আমরা শুভ বিজয়ের শুভেচ্ছা জানাই। আমাদের সদরঘাট ছটপূজা ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে আজকে আমরা এই প্রেস মিটটা করছি। জেলা প্রশাসনের কিছু নির্দেশ আছে, সেই নির্দেশগুলো আমরা আপনাদের সামনে জানাবো।
মাটির বাল্বটা টান না তন্ময়।
আমাদের মধ্যে আমাদের সদরঘাট ছটপূজা ওয়েলফেয়ার সমিতির প্রেসিডেন্ট নেপাল রাউত আছে আমার পাশে, তারপরে আমাদের বর্ষিয়ান সদস্য গির্জাশঙ্কর গুপ্তা আছে, আমাদের সম্পাদক কুণাল প্রসাদ আছে এবং আমাদের কোষাধ্যক্ষ সঞ্জিত চৌধুরী আছে আমাদের মধ্যে।
সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ যে আমাদেরকে নিয়ে এভাবে বসেছে।
দেখি এখানে কার হাত আছে, এটা কার, এটা পিছু
এই নিয়ে আমরা বর্ধমানবাসীদেরকে সমস্ত নিউজ দিতে পারবো। আমার সবচেয়ে প্রথমে আছে, আমরা যেভাবে আগে প্রেস মিট করেছিলাম, মানুষের একটা আতঙ্ক হয়ে গেছে কি বড় গাড়ি ঢুকবে কি ঢুকবে না, ওই ব্যাপারটা নিয়ে ডিটেলস উনি বলবে।
সামনে দাঁড়িয়ে হাত চুপ করো, কথা বলছো কেন? মন পিসি।
আমার সবচেয়ে বর্ধমানবাসীদেরকে রিকোয়েস্ট আছে, ওনারা যে গাড়ি নিয়ে যাচ্ছেন বড় গাড়ি নিয়ে, ওনাদের মধ্যে সবচেয়ে আগে একটা ড্রাইভারের নাম্বার এবং বাড়ির কারো একজনের নাম্বার দিয়ে যেন কাগজে লিখে দেয়, ওটা নিয়ে লোকে বুঝতে পারবে।
পরিদর্শন করি এবং সেখানে আমরা দেখতে পাই, আপনারাও ছিলেন, যে জল অত্যাধিক মাত্রায় জল ছিল, যেটা কোনো বছর থাকে না। তো তার কারণে একটা সিদ্ধান্ত জেলা প্রশাসন নিয়েছিলেন, আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে হিন্দিভাষী যে ছট পুণ্যার্থীরা তাদের কিছু বার্তা দিতে। আমরা সেদিন একটা বার্তা দিয়েছিলাম যে বড় গাড়ি ঢুকবে না সদরঘাটে। সেই জায়গা থেকে কালকে আবার এসপি স্যার নিজে উপস্থিত ছিলেন, অতিরিক্ত আমাদের জেলা শাসক উনিও ছিলেন। কালকে আবার সিদ্ধান্ত বদল হয়েছে যে সব বড় গাড়ি ঢুকবে এবং সেই বড় গাড়ি বিকেল 4টের মধ্যে ঢুকতে পারবে সদরঘাটে।
6 तारीख को घाट विजिट किए थे प्रशासन के संग। उसका बाद ही हम लोग बहुत आतंक पे हो गए थे कि इतना पानी था उसमें कि पूजा कैसे होगा। और प्रशासन भी बहुत ही माने आतंक में था कि इतना पानी है, हम कैसे सेफ्टी देंगे। तो उसके बाद से ही हम लोग का बार बार प्रशासन के संग मीटिंग होते हुए 6 तारीख को हुआ, उसके बाद फिर 10 तारीख को विजिट हुआ। अभी तक हम लोग जो कर सके हुए हैं कि पानी बहुत कम गया है, अब कोई आतंक का बात नहीं है। पूरा बर्दवान वासी या पूरा बर्दवान जिला से जहाँ जहाँ से पूजा करने सब आते थे सभी आ सकते हैं। उस टाइम में पानी था बोल के माटी बहुत नरम था, तो हम लोग बोल दिए थे कि बड़ा गाड़ी नहीं ढुकेगा, 16 चक्का 12 चक्का गाड़ी हम लोग पार्किंग नहीं करेंगे, तेलीपुकुर में करेंगे। लेकिन इस बार हम लोग सब वहाँ सफाई किए हुए हैं। वो राजबिहारी हलदर महाशय के माध्यम से वो जेसीबी दे के वहाँ जितना जंगल था सब सफा करके पार्किंग का जगह बनाया हुआ है। तो इस बार अब हम लोग अनाउंस कर रहे हैं कि प्रशासन जैसे हम लोग का अनुमति दिया हुआ है कि 4 बजे तक हम लोग सब गाड़ी अलाउ करेंगे, बड़ा छोटा सब है। उसके बाद अगर हम लोग का पार्किंग में जगह रहेगा तो फिर हम लोग आपका गाड़ी ढुकाएंगे, नहीं तो प्रशासन अपना डिसीजन लेगा कहाँ पे रुकना है। ये वाला मैंने पूरा डिटेल्स में हम लोग बोले, जो पूरा बर्धमान वासी आतंक हो गया था। और हम लोग का तरफ से जैसा है कि बहुत गाड़ी डीजे लेके आता है, वो डीजे लेके ना आए, प्रशासन के तरफ से पूरा निर्देश है। बाजी जो फुटाते हैं बम, वो बम ना फुटाए, क्या कि रास्ता के ऊपर से, लॉरी के ऊपर से इधर उधर फेंकते हैं, बहुत आदमी को ये होता है, तकलीफ होता है, इसीलिए किसी का तकलीफ ना दे। हम लोग पूजा करने जा रहे हैं, सभी से अनुरोध कर रहे हैं कि हम लोग पूजा करने जाएंगे और आप लोग सब शाम 4 बजे के पहले ढुकिए घाट पे। आप लोग का सभी पार्किंग और सब बहुत सुंदर इस बार व्यवस्था हुआ है, कोई आतंक का बात नहीं है। आप लोग का माध्यम से हम सभी बर्धमान वासियों को सूचित कर रहे हैं कि कोई आतंक का बात नहीं है।
সেইগুলো এবছরে আর কি কি আছে, আমরা যেসব পরিষেবাগুলো দেবো পুণ্যার্থীদের সেবায়, সেটা ডিটেলস বলার জন্য আমাদের সম্পাদক কুণাল প্রসাদকে।
ধন্যবাদ জানাই সমস্ত প্রেস বন্ধুদেরকে, আমাদের মিডিয়া বন্ধু যারা এখানে রয়েছেন। আপনাদের মাধ্যমে আমরা বর্ধমান শহরে বিভিন্ন খবর পৌঁছে থাকি মানুষের জন্য, এবং আজকেও আপনারা আমাদের ডাকে আপনারা সব এক জায়গায় রয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সকল বর্ধমানবাসীকে আগাম ছট পুজো এবং কালী পুজোর শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা জানাই। আজকের প্রেস মিটে আমরা যেটা জানাবার ছিল, আমাদের সিনিয়র সদস্য এবং আমাদের প্রেসিডেন্ট স্যার জানিয়েছেন আপনাদেরকে, গাড়ির ব্যাপারটা ওটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে অলরেডি, যে আমাদের লাস্ট ডিসিশন যেটা ছিল সে ডিসিশন চেঞ্জ করে আমাদের এখন যা ডিসিশন হয়েছে সেটা বড় গাড়ি যাবে বিকেল 4টের মধ্যে, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং যা যা পরিষেবার বিষয়ে আমরা আসি, যা পরিষেবা আমরা দিয়ে থাকি প্রতি বছর, এবছর তার থেকেও ভালো পরিষেবা আপনারা পাবেন। এইটুকু প্রেসের সামনে আপনাদেরকে আমরা এনশিওর করছি, আপনারা এটা পাবেন, হতাশ হবেন না কেউ। আপনারা সবাই সদরঘাটে আসুন। পরিষেবা কী কী পাবেন সেটা হচ্ছে আপনার যেভাবে লাইটিং, সাফিসিয়েন্ট লাইট সেটা আপনারা পাবেন, সাফিসিয়েন্ট পার্কিং পাবেন আপনারা। রাস্তাঘাট আমরা চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছি এবং প্রশাসন আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতা করছে। আমরা রাস্তাঘাটটাকে আরও ভালো করার চেষ্টা করছি যতটা করা যায় ঘাটের মধ্যে, যাতে খালি পায়ে সবাই পুজো করতে যায় কারো কোনো কষ্ট না হয়। এবং ড্রেস চেঞ্জ করা বাথরুম টাইপের যেটা আমরা বানাই, changing room, dress changing room, সেটাও আমরা আরও বেশি বাড়াচ্ছি সংখ্যা, এবং ঘাটের সংখ্যা আমরা আরও বেশি বাড়াচ্ছি, প্রায় ডবল বলতে পারি। লাস্ট ইয়ার যা আমরা করেছিলাম তার থেকে ডবল। কারণ হচ্ছে লোক সংখ্যা দিন পর দিন বেড়ে যাচ্ছে। এবং এছাড়া যেটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনাদের জলের পাউচ আপনারা পাবেন, জল সাফিসিয়েন্ট থাকবে। প্রতি বছর আমাদের পৌরসভার ট্যাঙ্কি থাকে, এবছর আমরা পাউচে অ্যারেঞ্জমেন্ট পেয়েছি প্রশাসন দিক থেকে, সেটা আপনারা পাবেন। এবং পিএপি থাকবে, পাবলিক অ্যাসিস্ট্যান্ট বুথ আমাদের ওখানে থাকবে, কোনো প্রবলেম নেই সেটা যোগাযোগ করার জন্য, বা ওখানে মানুষের নেটওয়ার্ক কাজ করে না। বা আর একটা রিকোয়েস্ট, আপনাদের বাচ্চা যারা থাকবেন বাচ্চাদেরকে একটা যদি I card আপনারা দিয়ে দেন গলায় বা ঝুলিয়ে দেন, অনেক ওখানে বাচ্চা মিসিং হয়ে যায়। এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের কাছে প্রেসের মাধ্যমে যে আপনারা বাচ্চাদের গলায় একটা I card অবশ্যই দেবেন, তার মধ্যে ফ্যামিলির নাম বা ফোন নাম্বার, বাড়ির অ্যাড্রেস লিখে। সেটা খুঁজতে খুব একটা সমস্যা হয়, জায়গাটা খুব বড়। এবং এটাই রিকোয়েস্ট, আপনারা তাড়াতাড়ি আসবেন আর আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। ছট পুজো কমিটি আপনাদের সঙ্গে সবসময় আছে, আগেও থাকবে। ধন্যবাদ।
আচ্ছা,
যেটা আপনি বলছেন, আমাদের যেটা ওয়াচ টাওয়ার থাকে পুলিশের, যেটা উপরে ওয়াচ টাওয়ার করা থাকে পুলিশের জন্য আমাদের, এবং সেই ওয়াচ টাওয়ারের কাছাকাছি যে আমাদের চেঞ্জিং রুম থাকবে সেগুলো আমরা উপর থেকে ওটা কভার করিয়ে দেবো। এটা আমরা প্রেসের সামনে এটা কথা দিলাম।
চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু এটা আমাদের যে 3 দিন ধরে উপোস থাকে মানুষ, আমাদের মা বোনেরা যে 3 দিন ধরে উপোস করে থাকে না, তারপর মেলার একটা এনার্জি থাকে না, এই জন্যে আমরা এই চিন্তাধারাটা কাটিয়ে দিয়েছি। কেন যাদের জন্যে করব তারাই যদি কিছু না করে, মানুষ তো এমনি সারাদিন এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেলা হচ্ছে, নৃত্য সঙ্গীত হচ্ছে, সবই কিছু হচ্ছে, কিন্তু আমরা কি চাইছি শুধু আমাদের পুজোটা একটু ভালো করে কাটুক, যেন পুজোটা আমাদের সুষ্ঠুভাবে কাটুক। মেলা হলে অনেক রকম লোক যাবে, এই হবে, আমাদের মা বোনেরা যায়, সেই জন্য আমরা এটা মেলাটা অ্যাভয়েড করতে চাইছি।
এবার ঘাটের সংখ্যা কত?
সদরঘাটে আমাদের 150-র উপরে হচ্ছে, 150 প্লাস 200।
গতবার কত ছিল? 100।
গতবার ছিল 110টা বোধ হয়, 110টা।
আর সদরঘাট কৃষক
এই ঘাটের সংখ্যা
আশা করছি, আমরা যা আশা করছি, আমরা প্রত্যেক বছর একটা আশা নিয়ে যাচ্ছি কি আমাদের এই তো আগে বছর 50,000 লোক হয়েছে, তো আগে বছর সে দেখলাম 1 লাখ হয়ে গেল, এবছর আমরা আশা করছি হয়তো 1 লাখ লোক হবে, হতে পারে 1.5 লাখ লোক হয়ে গেল। আমরা মানে মানুষের যে আমরা পরিষেবা এখানে দিয়ে আসছি, মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে সদরঘাটে যাচ্ছে। কেন কেউ এবার পুকুরে আগে সব অনেকজন পুজো করে নিত, এবার পুকুরে করছে না, ভাবছে চলো এখানে সদরঘাট ছটপূজা ওয়েলফেয়ার সমিতি আছে, এত ভালো পরিষেবা দিচ্ছে, চলুন ওইখানে চলুন। তো পুরো বর্ধমান শহর ছাড়া আমাদের রানীগঞ্জ অনেকজন আছে যে বিবাহিত হয়ে চলে গেছে আসানসোল, এখন ধানবাদ, তারা পুজো করতে এখানে বর্ধমানে আসছে। কি এখানে আমাদের মানে এখানে যা পরিষেবা পায়, বলে না আমরা ছোট এখান দিয়ে করেছি এখান দিয়ে করবো। মানে বর্ধমান শহর ছাড়া আমাদের গাংপুর, শক্তিগড়, আপনার রানীগঞ্জ, পানাগড়, আপনি বলছি অবধি সব জায়গার থেকে লোক আসে।
রানীগঞ্জ গাড়ি আসছে আপটু বলছি।
আমরা মানে নিজে আমাদের পুরো টোটো নিয়ে এবার ঘুরবে, আমাদের পরশু থেকে টোটো নিয়ে পুরো ঘুরছে। পুজোটা হচ্ছে সূর্য ডোবা। আমরা প্রথমেই যে বিহারিদের আছে, এই আমরা ডোবা, আমরা যে কোনো সবাই সূর্য ওঠা প্রণাম করে, ডুবতে কেউ প্রণাম করে না, কিন্তু আমরা একটাই বিহারি যে আছি, আমরা সূর্য ডুবতেও প্রণাম করি আর সূর্য উঠতেও আমরা প্রণাম করি। তো এই ডোবার যে জায়গাটা আছে না, এই জন্য আমরা 4টের সময় বলেছি কি কারণ কি আপনি ওই সূর্য ডোবাটা আপনারা পুজো দেখতে পারবেন। আগেবার অনেক লাইন লেগে গেছিলো গাড়ি, অনেকজন হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, তারপর ওই ঘাটে পৌঁছাচ্ছে। এই জন্যে আমাদের প্রশাসন নির্দেশ দিয়েছে 4টের মধ্যে সবাইকে ঢুকতেই হবে।
তাহলে কি হবে, আমরা গাড়ি পার্কিংও ঠিক করে লাগাতে পারবো, সময় থাকবে হাতে না। আর সেই সময় সময় থাকে না, এই যে 5টা সাড়ে 5টার সময় ঢুকলো তখন। আর সকালবেলা আমাদের কোনো ই নেই, টাইমের কোনো ব্যাপার থাকে না, এই জন্য আমাদের সকালে কোনো টাইম নেই। আপনারা নিজের মতো আসুন, আরামসে আসুন। আমরা রাত্রে 2টো থেকে আমরা সার্ভিস আপনাকে দিচ্ছি। রাত্রে আমরা 2টো থেকে আমরা সারা রাত ওইখানে আমরা তো থাকছি। আমাদের 300 ভলেন্টিয়ার, এটিএ, এনসিসি থাকছে, আর আমাদের নিজস্ব 150 ভলেন্টিয়ার থাকছি। আমরা সদরঘাট ছটপূজা ওয়েলফেয়ার সমিতি যে 450, আমরা নিজে ওইখানে আমরা ঘাটে কন্টিনিউ থাকি, আর প্লাস আমাদের সঙ্গে প্রশাসনও থাকে। আর একবার আমি বলতে চাই কি, বাংলায় বলে দিই কি, মানুষ বর্ধমানবাসীরা আতঙ্ক হবেন না। সদরঘাট আগের বছর থেকে খুব ভালো হয়েছে, খুব ভালো পরিষেবা হয়েছে। আপনারা সবাই ওখানে পুজো করতে আসুন, বড় গাড়ি নিয়ে আসুন, ছোট গাড়ি নিয়ে আসুন, সবই অ্যালাউ আছে, কিন্তু 4টের মধ্যে আসুন।